তো বন্ধুরা, আমরা এখন ধান বানছি, বাঁধতে বাঁধতে এখন অতিরিক্ত রোদ করছে, তো আমরা একটু ছায়ার মধ্যে বসে আছি। তো তার মধ্যে আমি ভিডিওটা করছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কেমন লাগছে, এই আম বাগানটা। পাশে একটা বাঁশ ঝাড় আছে, বাঁশ ঝাড়ের সাথে সাথে আবার এখানেও আম ঝাড় আছে। তো আপনারা কমেন্ট করে বলেন কেমন লাগছে জায়গাটা। হ্যাঁ, আর আম বাগানের পাশে আমাদের বাড়ি বস্তি আছে। তো দেখেন আমরা এখন রেস্ট করছি, ছায়া নাই, হ্যাঁ সামান্য একটু একটু ছায়া আছে, এখানে আমরা রেস্ট করছি দুজনে, দেখতে পাচ্ছেন কিনা। তা আমরা স্কিমে কিছু দেখতে পাচ্ছি না রোদ্রের কারণে। হুম, তার মধ্যে কেউ ধান ঢোয়াচ্ছে ভ্যানে করে। হাইকর।
কি করে কয় কয়।